আমার যে ঋত্বিকের সঙ্গে কি বলবো জীবন আমি চলি, সেটা সেই মানুষটাকে নিয়ে আমার কারবার, যাকে বলে, তার মনটাকে নিয়ে আমার, কারণ সব মানুষের জার্নি তো আলাদা। এইবার কোন সিচুয়েশনে পড়লে সে কিভাবে রিয়্যাক্ট করে, আমি এটাই জানি যে আমি সারা জীবন আমার নিজের শর্তে থাকতেই ভালোবাসি। তো আমার সামাজিক মাধ্যমে খুব একটা থাকতে ভালো লাগে না।
ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে 27শে জানুয়ারি থেকে স্টার জলসায় আসতে চলেছে চিরসখা, এবং অনেকটা অপেক্ষার পর আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি কমলিনীকে, অর্থাৎ Aparajita Ghosh কে আমাদের সঙ্গে পেয়ে গেছি। প্রথমে বলো, কেমন আছো দিদি?
খুব ভালো আছি। নতুন বছর, খুব পছন্দের একটা কাজ শুরু হয়েছে, মন প্রাণ ঢেলে কাজ করছি আর খুব ভালো লাগার একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
প্রথমেই বললাম কমলিনীর সঙ্গে দেখা হলো এবং এই কমলিনীর জার্নিটা শুনবো প্রথমেই।
কমলিনীর জীবনে অনেক স্ট্রাগল আছে। তিন স্বামীহারা, প্রথমেই বলি, স্বামী মারা গেছে অনেক দিন আগে এবং ছেলে মেয়েগুলো তখন ছোট ছোট ছিল। তো ছেলে মেয়েদেরকে মানুষ করেছে, শ্বশুর বাড়ি ছেড়ে সে যায়নি, শাশুড়ি মার কাছেই সে থেকে গেছে। শাশুড়ি মা কিন্তু খুবই স্ট্রিক্ট, তা সত্ত্বেও থেকে গেছে, এরম একটা চরিত্র। আর খুবই ইন্ট্রোভার্ট, কিন্তু নিজের কথাটা প্রয়োজনে বলতে সে কিন্তু দ্বিধাবোধ করে না।
এটাই, এবং এটা ছাড়াও এই ইন্ট্রোভার্টের কথা বললে অপরাজিতা, তুমিও কি কিছুটা এই কমলিনীর ধাঁচেরই?
না, কমলিনীর ধাঁচের আমি কি না মনে হয় না। এই কারণে এটা না বলা খুব ডিফিকাল্ট, কারণ সব মানুষের জার্নি তো আলাদা। এইবার কোন সিচুয়েশনে পড়লে সে কিভাবে রিয়্যাক্ট করে বলাটা খুব মুশকিল। হ্যাঁ, ইন আ ওয়ে আমিও যে সবাইকে সব কথা বলি তা নয়, কিন্তু তার মানে এই নয় যে আমি কমলিনীর মতো, কারণ কমলিনী অনেকটাই জীবনে সহ্য করেছে, আমারও সহ্য ক্ষমতা আছে, আমারও সহ্য ক্ষমতা আছে, কিন্তু ওই আর কি, কিছু মিলও আছে কিছু অমিলও আছে।
এবং যেটা বলতেই হবে, যেটা একটা ইউএসপি বলা যেতে পারে, এতগুলো অভিনেতা অভিনেত্রীরা, এত বৃহৎ একটা কাস্ট, তাদের সঙ্গে তোমার আবার বেশ অনেকদিন পরেই কাজের সূত্রে আলাপ হলো বা দেখা হলো, সেইটা কতটা ভালো লাগার জায়গা তৈরি করছে তোমার কাছে?
অত্যন্ত ভালো লাগার জায়গা তৈরি করছে। আমাদের টিমটা একটা দারুণ সুন্দর টিম। আমি বারবারই বলছি যে আমাদের কয়েকজনকে দেখা যায়, কিন্তু যাদের দেখা যায় না সেই টিমটাও কিন্তু দারুণ। আমাদের প্রযোজক, পরিচালক, আমাদের ডিওপি, যারা এত যত্ন করে আমাদের সাজিয়ে তোলেন। এই যে সবাই বলছে যে লুকটা এত সুন্দর হয়েছে, আমি কি করেছি? আমি তো কিছুই করিনি, কিন্তু যারা এত যত্ন করে মেকআপ করেছে, চুল বেঁধেছে, আমার পোশাক নিয়ে পরিকল্পনা করেছে, কি বলবো, এই প্রতিমাটাকে তৈরি করেছে, তাদের কথা তো একেবারেই ভোলার নয় এবং তাদের কথা বলা উচিত।
এবং আমরা তোমাকে একটা খুব সুন্দর সাজেই দেখতে পাচ্ছি, খুব সুন্দর শাড়ির অ্যাটায়ারে। তো সেক্ষেত্রে তুমি কতটা শাড়ি পরতে পছন্দ করো?
আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, কিন্তু এমনিতে আমি রোজের জীবনে আমি শাড়ি পরি না, সেটা আবার আমি পরতে ভালোবাসি না। কিন্তু কোথাও যদি আমি যাই, যদি আমি মনে করি আমি এথনিক কিছু পরবো, then it has to be a sari and nothing else.
সুদীপদার সঙ্গে তোমার জুটি হিসেবে প্রথম কাজ, সেই অভিজ্ঞতাটা যদি একটু বলো।
সুদীপদার সাথে কাজ করে আমার খুবই ভালো লাগছে। মানে সুদীপদার থেকে আমি অনেক কিছু শিখছি, অত্যন্ত সিনিয়র একজন অ্যাক্টর। তো আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে এই জুটিটা।
এছাড়াও অপরাজিতা দি, যেটা বলার বিষয়, তোমাকে আমরা যেটা বারবারই সবাই জিজ্ঞাসা করে যে সোশ্যাল মিডিয়ায় তুমি খুব কম অ্যাক্টিভ, এবং তোমার কাছে কি এটাই একটা বড় বিষয় যে সোশ্যাল মিডিয়ার সাহায্য নিতে হয় না কোনো একটা জায়গা পেতে গেলে বা কোনো একটা অভিনয় করতে গেলে, মানে কাজটাই মনে হয় কি যে আসল ইউএসপি হতে?
দেখো, আমি না জানি না যে কি ইউএসপি, কি কি করতে হয়। আমি এটাই জানি যে আমি সারা জীবন আমার নিজের শর্তে থাকতেই ভালোবাসি। তো আমার সামাজিক মাধ্যমে খুব একটা থাকতে ভালো লাগে না, সেজন্য আমি থাকি না। আমার অভিনয় করতে খুব ভালো লাগে, আমি মন প্রাণ দিয়ে অভিনয়টা করি।
এবং সেক্ষেত্রে ঋত্বিকদা খুব অ্যাক্টিভ আবার সোশ্যাল মিডিয়া, এবং অনেক ক্ষেত্রে কটাক্ষের সম্মুখীনও হতে হয়, তো সেই বিষয়টা তখন তুমি কিভাবে ডিল করো ঋত্বিকদার সঙ্গে, বা কিভাবে বলো সেই বিষয়গুলো যে?
এমনিতে সেটা আমাকে ডিল করতে হয় না, কারণ ওটা আমার ডিল করার বিষয়ও না। এটা ঋত্বিক আর ঋত্বিকের নিজস্ব ব্যাপার, সামাজিক মাধ্যমের ব্যাপার। সুতরাং আমি তো জানতেই পারি না, তার কারণ আমি সেখানে নেই। আর আমি ফেসবুকের কথা বলছি, আমি সেখানে নেই। আমি অ্যাকচুয়ালি সেটা যখন ও হেডলাইন হয়ে যায় তখন আমি জানতে পারি যে আচ্ছা আচ্ছা আচ্ছা, and it's perfectly all right, কারণ সেই সত্তাটা অন্য। আমার যে ঋত্বিকের সঙ্গে কি বলবো জীবন আমি চলি, সেটা সেই মানুষটাকে নিয়ে আমার কারবার, যাকে বলে, তার মনটাকে নিয়ে আমার যা কিছু। সুতরাং বাকিটা তো খুবই বাহ্যিক।
একদমই তাই। এবং যেটা বলার বিষয় যে তোমরা তো দুজনেই কাজে ভীষণভাবে ব্যস্ত থাকো, এবং সেক্ষেত্রে নিজেদের টাইমটা কিভাবে বার করো যে এই কাজের শেষে কিভাবে নিজেদের সময়টা বের করো বা ঘুরতে যাওয়া?
হয় আমরা কাজ করি, আর না হয় আমরা একসঙ্গে থাকি। সুতরাং যখন আমরা কাজ করছি না তখন আমরা একসঙ্গেই থাকি, ফলত এটা আলাদা করে আমাদের কিছু সময় বের করতে হয় না। এবং আমি যদি হিসেব করি তাহলে দেখব যে হয়তো একসঙ্গে থাকাটাই আমরা বেশি করেছি জীবনে।
একদমই তাই। নতুন কাজ চিরসখা, কি বলবে দর্শকদেরকে যারা এতদিন ধরে ভালোবাসা দিয়ে আসছে এবং চিরসখার দর্শকদেরও যারা প্রোমো দেখে এত ভালো কথা বলেছে?
যারা প্রোমো দেখে এত ভালো কথা বলেছেন তাদের অন্তর থেকে বলছি যে ধন্যবাদ। আর বাকিদেরও এই কথাটা বলতে চাই যে প্রোমো দেখে যদি না বুঝে থাকেন তাহলে সিরিয়ালটা দেখবেন। তার কারণ আমার মনে হয় যে চিরসখার একটা আলাদা আবেদন রয়েছে, এত সুন্দর যে আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। সুতরাং স্টার জলসার পর্দায় রাত 9টায় অবশ্যই দেখবেন Chirosakha।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.